গবেষকদের মতে, টেকনাফের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে সাগরের বুক চিরে এক রাতেই প্রায় দশ ফুট উঁচুতে জেগে ওঠে ডুবোচরের বিশাল অংশ। আর এভাবেই মাত্র একটি ভূমিকম্পেই জন্ম নেয় আজকের এই নয়নাভিরাম প্রবালদ্বীপ। গবেষণায় দেখা গেছে, বর্তমান দ্বীপ জুড়ে ছড়িয়ে থাকা মৃত প্রবালের স্তরগুলো সেই সতেরোশো বাষট্টি সালেরই নীরব সাক্ষী। কার্বন ডেটিং ও প্রবালের বয়স পরীক্ষা করে বিজ্ঞানীরা নিশ্চিত হয়েছেন, এই প্রবালগুলো একসময় ছিল পানির নিচে, কিন্তু হঠাৎ ভূমিতে উঠে আসায় বাতাস ও রোদের সংস্পর্শে মৃত্যু ঘটে তাদের। সেই মৃত প্রবালের কঙ্কালের উপর দাঁড়িয়েই আজ হাসছে সেন্ট মার্টিন। সতেরোশো বাষট্টি সালের সেই কম্পন যেমন বাংলাদেশের মানচিত্রে যোগ করেছিল নতুন ভূখণ্ড, তেমনি শুক্রবারের সাম্প্রতিক ভূমিকম্প আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল বিপদ এখনও কাটেনি। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, বাংলাদেশ বিশ্বের অন্যতম সক্রিয় ভূমিকম্পন জোনে অবস্থিত। সেন্ট মার্টিনের জন্ম ইতিহাস আমাদের মুগ্ধ করে ঠিকই, কিন্তু একই সঙ্গে এটি মনে করিয়ে দেয় মাটির নিচের সেই ভয়াবহ শক্তির কথা। বারবার অনুভূত হওয়া এই কম্পন কি বড় কোনো বিপর্যয়ের অশনি সংকেত? প্রকৃতির এই খেয়ালিপনার মোকাবেলায় আমরা কতটা প্রস্তুত, এটা এখন সবচেয়ে বড় প্রশ্ন।